নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আরেক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এই মিষ্টির রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। তার ভেতরে দিয়েছি এক বাটি ভরে ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, সাথে অল্প একটু দিয়েছি বেকিং সোডা, এটা কিন্তু 1 চিমটের মতো। আর এখানে লাগছে আমাদের 2 টেবিল স্পুনের মতো ঘি। আমি এখানে ঘরে তৈরি করা দেশি ঘি দিয়ে দিচ্ছি। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করে নিতে পারেন। এইবার এই সব উপকরণকে ভালোভাবে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। এই সব শুকনো উপকরণকে ভালোভাবে মেখে নিলেই কিন্তু মিষ্টিটা পারফেক্ট তৈরি হবে। তো বন্ধুরা, সব উপকরণ এখানে বেশ ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমাদের আর লাগছে এখানে টক দই। আমি এখানে 4 চামচের মতো টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে এই সব উপকরণ আবারও বেশ ভালোভাবে মেখে নিতে হবে। টক দইটা দেওয়ার ফলে কিন্তু ময়দা বেশ অনেকটাই মাখানো হয়ে যাবে। আমাদের কিন্তু এখানে রুটি তৈরির মতো অত সময় নিয়ে মাখার প্রয়োজন নেই। কোনো মতে একবার যদি বাইন্ডিংটা শুরু হয়ে যায় সেই পর্যন্তই মেখে নিতে হবে। এখানে যদি জলের প্রয়োজন হয় তাহলে খুব অল্প পরিমাণ জল দিয়ে দেবেন। দেখুন, আমার কিন্তু এখানে খুব বেশি পরিমাণ জল প্রয়োজন পড়েনি। সব কিছুকে ভালোভাবে মেখে নেওয়ার পর দেখুন এখানে একটা বাইন্ডিংয়ের মতন তৈরি হয়েছে আর এর ভেতরের লেয়ারগুলো কিন্তু বেশ বোঝা যাচ্ছে। ব্যাস, আর সময় নিয়ে মথে নেওয়ার প্রয়োজন নেই। এইভাবেই এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। আর এই সময়ের মধ্যেই আমরা শিরাটা তৈরি করে নেব। তো বন্ধুরা, এটাকে সাইড করে নিচ্ছি। এরপর চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এর ভেতরে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি আর ওই কাপেরই 1 কাপ দিয়ে দিচ্ছি জল, মানে যতটা চিনি ততটাই জল। এইবার এই চিনিটাকে বেশ ভালোভাবে মেল্ট হতে দিতে হবে। তো বন্ধুরা দেখুন, জলটা ফুটতে শুরু করে দিয়েছে, চিনিটাও বেশ ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এইবার এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 চিমটে পরিমাণ অরেঞ্জ ফুড কালার। এটা শুধুমাত্র কালারের জন্য। অরেঞ্জ ফুড কালারটা দিলে মিষ্টিটার কালারটা খুব সুন্দর আসবে, তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দেবেন অথবা স্কিপ করতে পারেন। তো দেখুন বন্ধুরা, সব কিছু ভালোভাবে মেল্ট হয়ে যাওয়ার পর এই শিরাটা কখন হয়েছে সেটা বোঝার উপায় হলো এরকম 2 আঙুল দিয়ে দেখলে শুধুমাত্র একটা চিটচিটে ভাব আসতে হবে, কোনো প্রকার 1 তার বা 2 তারের প্রয়োজন নেই।
এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব এবং এই শিরার পাত্রটাকেও সাইড করে নিচ্ছি। এতক্ষণে আমাদের 10 মিনিট হয়ে গেছে। এবার ময়দাটা দেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ময়দাটা কিন্তু আগের থেকে কিছুটা পরিমাণ সফট হয়ে আসবে। এবার এই ময়দাটাকে আরও একবার একটু মেখে নিতে হবে। তারপর ছোট ছোট মিষ্টির আকারে লেচি কেটে নিতে হবে। তো আপনারা যেমন চান তেমনভাবে মিষ্টিটা তৈরি করতে পারেন। আমি আজকে এই মিষ্টির শেপটা একটু বালুশাহির মতো করে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, সবগুলো লেচি আমি এখানে কেটে নিয়েছি। এইবার এখান থেকে একটা করে লেচি উঠাবো আর এরকম হাতের তালুতে একটু নাড়ুর মতো পাকিয়ে তারপর একটু চ্যাপটা করে দিতে হবে। আর মাঝখানে আঙুল দিয়ে একটা ছিদ্র করে দেব। দেখুন, এভাবে বানালে কিন্তু এর লেয়ারটা বেশ ভালোভাবেই বোঝা যাবে। তো এখানে আমি একটা মিষ্টি তৈরি করে নিয়েছি। এই একইভাবে বাকি মিষ্টিগুলোকেও তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এর লেয়ার কিন্তু খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে। আর এটাই হলো Balusahi মিষ্টির শেপ। এবার এই মিষ্টিটাকে আমি একটা পাত্রে সাইড করে নিচ্ছি। এই একইভাবে বাকি মিষ্টিগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। মোটামুটি এখানে 14 থেকে 15টা মিষ্টি আমার তৈরি হয়েছে। এই মিষ্টিটা দেখতে কিন্তু অনেকটাই ডোনাটের মতো হয়ে থাকে, শুধু সাইজে একটু ছোট হয়ে থাকে। এইবার এই মিষ্টিগুলোকে ফ্রাই করার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়েছি কিছুটা পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেলে মিষ্টিগুলো দিয়ে দেবো। তবে তেলের টেম্পারেচারটা যেন খুব বেশি গরম না হয়, তাহলে কিন্তু ওপর থেকে কালারটা চলে এলেও ভেতরে কাঁচা থেকে যাবে। সবগুলো balusahi misti এখানে আমার একবারে আসেনি, তাই আমি দু ব্যাচ করে ভেজে নেব। বন্ধুরা, এক সাইডটা মিনিট দুয়েকের মতো ফ্রাই করে নেওয়ার পর balusahi মিষ্টিগুলোকে উল্টে দিচ্ছি। একটু সময় নিয়ে এই ফ্রাইয়ের কাজটা করে নিতে হবে, আর গ্যাসের ফ্লেমটা যেন কোনোভাবেই হাই না করা হয়। আমি এখানে মিষ্টিগুলোকে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এর কালারটাও কিন্তু ব্রাউন চলে এসেছে। এইবার এই মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি, আর যে মিষ্টিগুলোতে কালার একটু কম আছে সেগুলোকে আমি আরও কিছুক্ষণ ফ্রাই করে নেব। এবার এদিকে আমরা শিরাটা দেখে নেব। তো দেখুন বন্ধুরা, শিরাটা কিন্তু খুব বেশি ঠান্ডা হয়নি, মোটামুটি একটা আঙুল কিছুক্ষণ ডুবিয়ে রাখা যায় সেরকম গরম আছে। এই পর্যায়ে গরম গরম মিষ্টিগুলো এর ভেতরে দিয়ে দেব। মিষ্টিগুলোকে শিরায় দেওয়ার পর একটা স্পুনের সাহায্যে ভালোভাবে মিষ্টিগুলোকে শিরার ভেতরে একটু ডুবিয়ে দিতে হবে, আর শিরা নিয়ে একটু ওপর থেকেও ছড়িয়ে দিতে হবে। এভাবেই 10 মিনিটের মতো রেখে দেব, তারপর মিষ্টিগুলোকে তুলে নিতে হবে। তো বন্ধুরা, সব মিষ্টিগুলোকে বেশ ভালোভাবে শিরার ভেতরে ডুবিয়ে দেব, আর উপর থেকে শিরাটা মিষ্টির উপর ছড়িয়েও দেব। বন্ধুরা, 10 মিনিট এভাবেই রেখে দিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা, 10 মিনিট আমি মিষ্টিগুলোকে এভাবে রেখে দিয়েছিলাম। দেখুন শিরাটা কিন্তু প্রায় শুকিয়েই গেছে, নিচে অল্প কিছু পরিমাণ শিরা পড়ে আছে, বাকি সব শিরাটা কিন্তু মিষ্টিতে সোক করে নিয়েছে। দেখুন মিষ্টিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এইবার এই মিষ্টিগুলোকে আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। মিষ্টিগুলোকে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে মিষ্টিগুলো খুব সুন্দর শিরাটাকে সোক করে নিয়েছে। সবগুলো মিষ্টি আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার আপনারা যে কোনো কিছু দিয়ে এটাকে গার্নিশ করে নিতে পারেন। আমি একটা বাদাম এখানে একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারাও খুব সহজেই বাড়িতে এই মিষ্টি রেসিপিটা তৈরি করে সবাইকে পরিবেশন করে নিতে পারেন। আজকে এই মিষ্টি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।